আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো জানেন যে ইতিমধ্যে হচ্ছে টিকটক, যেইখানে আমরা যাই শুধু টিকটক ভিডিও করতেছে মানুষ, এরকম একটা অবস্থা। আমার নিজেকে হচ্ছে টিকটকার বলে অনেকে। হ্যাঁ, আমি কিন্তু টিকটকে আসলে আমার কোনো অ্যাকাউন্ট ট্যাকাউন্ট নাই, তারপরেও আমিও যাই দেখি যে টিকটকে আমার ভিডিওর অভাব নাই। তো এইখানে দুইজন আছেন যারা হচ্ছে একটু আগেই হচ্ছে টিকটক করতেছিলেন। টিকটকে আসলে কি পাওয়া যায়, কত টাকা দিচ্ছে টিকটক আমাদের ইয়ং জেনারেশন যারা আছে তাদেরকে, কি পরিমাণ ইনকাম পসিবল, তাহলে দেখা গেল যে আমরাও টিকটকের দিকে গেলাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম আঙ্গুরা।
আচ্ছা, আপনার নাম?
শিখা।
শিখা। আচ্ছা, বা এমনিতে হচ্ছে আপনারা তো টিকটক করতেছিলেন, একই ধরনের ড্রেস আপ ওনাদের দেখতে পাচ্ছেন। তো এই যে টিকটক করতেছেন, কত বছর যাবত টিকটক করেন?
এই যে টিকটক করতেছি, টিকটক আইডিটা খোলার হয়েছে দুই মাসের মতো হয়েছে।
দুই মাসের মতো হয়েছে।
হুম।
হ্যাঁ।
দুই মাসে কিরকম গ্রো করতে পারছেন আপনারা, মানে কত ফ্যান ফলোয়ার হয়েছে?
আ দুই মাসের ভিতরে আমার ফলোয়ার্স হয়েছে এক হাজার আটশো জন।
এক হাজার এক হাজার আটশো, মানে আঠারোশো
আটশো জন।
হ্যাঁ,
জন টোটাল।
হুম হুম।
আপনার
এই তো সেম টু।
ওর এরকমই হবে।
সেম সেমই আর কি, না?
হ্যাঁ।
হুম।
তো এছাড়া কোনো আইডি নাই, বড় ধরনের কোনো আইডি নাই?
না না, আমাদের তাছাড়া কোনো আইডি নেই।
তাছাড়া কোনো আইডি নাই।
না।
না।
আচ্ছা, যেহেতু দুই মাসে ওনারা হচ্ছে আঠারোশো ফলোয়ার পেয়ে গেছে, কি পরিমাণ ইনকাম হয়?
না ভাইয়া, এই জায়গায় কোনো ইনকাম নাই। আর হইছে আমরা এটা হচ্ছে যদি এটা মেন্টালি সবসময় আমরা ভিডিও করতে থাকতাম বা ভিডিও করতাম তাহলে হয়তো বা ফলোয়ার্স আরও বাড়তো।
হ্যাঁ।
তো আমরা এসব টাইম পাই না, কারণ আমরা জব করি। আমরা যে শুধু টিকটকার নিয়ে টিকটক নিয়ে পড়ে থাকি টিকটকার তা না।
হ্যাঁ,
এটা হয়েছে আমরা মাঝে মধ্যে এখানে আসি, এ- এরা এই জায়গায় ভিডিও করলে আমরা আনন্দ পাই, আমাদের কিছু টাইম চলে যায়, অন্যের ভিডিও দেখি, সেই ভিডিওগুলোতে সাপোর্ট করি, আমাদের ভালো লাগে।
আনন্দ করি।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এই যে হুদাহুদি টিকটক করেন তাই
হ্যাঁ, আমরা আনন্দ পাই।
হ্যাঁ, শুধু শুধু টাইম এখানে টিকটক করা হচ্ছে, এখানে আমরা কোনো টাকা পয়সা পাই না এখান থেকে। আর টাকা পয়সা যে পাবো এরকম কোনো উদ্দেশ্য নিয়ে আমরা ভিডিও করি না।
শুধু আমরা আনন্দ উপভোগ করার জন্য ভিডিও করি।
আনন্দ উপভোগ করার জন্য টিকটক করেন।
হ্যাঁ,
এখন আমি একটা বিষয় জানতে চাবো যে টিকটক যে করতেছেন, টিকটক করার সময় তো দেখলাম একটু নাচানাচি করতে হয়, তো এইটা ধরেন এই মাগনা আমি নাচবো কেন? এই যে মাগনা মাগনা নাচেন কেন? টাকা যদি নাই পান টিকটকে, তাহলে মাগনা নাচার দরকার কি?
সেটাই তো, আমরা এটা কেন করি?
এটা তো আমাদের করতে ভালো লাগে, <chuckles> আনন্দ পাই সেজন্য।
এই আমরা ওই যে একটু এটা দেখা যায় যে টিকটক ভিডিও করতে করতে এর পাশাপাশি একটু নাচের কিছু আমরা আমরা হচ্ছে ইয়ে দেই, এটা দেই এজন্য যাতে আমাদের ফলোয়ার্স বাড়ে আর আমাদের ভিডিওগুলো সবাই পছন্দ করে।
নাচ দেখে যাতে ফলোয়াররা কিছু আকৃষ্ট হয়ে আসে।
ফলোয়ার বাড়ে, হ্যাঁ, ফলোয়ার যেন বাড়ে, আমার ভিডিওতে যেন লাইক করে, কমেন্টস করে, এজন্য একটু একটু করে আমরা সিন দিই।
হ্যাঁ।
অনেক অনেক টিকটকার দেখি যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময় আসলে এই যে এরকম মানে হুটহাট একটু নাচানাচি করতেছে, একটু অন্যরকম করতেছে, মানে ধরেন একটা স্বাভাবিক রেঞ্জে আমরা এরকম যাচ্ছি, তো যাওয়ার পথে দেখলাম একজন হুদাই নাচতেছে মোবাইল ধরে, এই বিষয়টা আসলে একটু অন্যরকম লাগে। কিন্তু আমার কথা হলো তারা যদি বিপুল পরিমাণ অর্থ পায়, বিপুল পরিমাণ টাকা পয়সা পায়, তাহলে ঠিক আছে, তাহলে সে যা করে করুক, টাকা তো কামাচ্ছে, তাই না? সে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে, তার পরিবার নিয়ে চলতে পারবে। কিন্তু এই যে বিষয়টা বললেন যে টাকার জন্য না, আমার